বিশাল এক চমক নিয়ে হাজির হয়েছে রংপুর রাইডার্স। সাকিব আল হাসান, বাবর আজমের পর এবার তারা দলে ভিড়িয়েছে বর্তমান সময়ে ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা এক পেসারকে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে চেন্নাই সুপার কিংসের মূল একাদশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পেসার মাথিশা পাতিরানাকে দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। আসন্ন বিপিএলকে সামনে রেখে দলগুলো প্রস্তুত করছে নিজেদের, সেই লক্ষ্যে বিদেশি ক্রিকেটারদের দলে ভিড়িয়ে দল শক্তিশালী করছে ফ্র্যাঞ্চাইজিগুলো। রংপুর রাইডার্স সেই তালিকায় বেশ এগিয়ে। তারা এরই মধ্যে বেশ কয়েকজন নামি দামি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে 2024 বিপিএল এর জন্য। সেই তালিকায় এবার যুক্ত হল Matheesha Pathirana. Indian Premier League আইপিএলে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে চেন্নাই সুপার কিংসে খেলে থাকেন মাথিশা পাতিরানা। বেবি মালিঙ্গা হিসাবে পরিচিত লঙ্কান স্পিড স্টারকে এবার দেখা যাবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের রংপুর রাইডার্সের জার্সিতে সাকিব আল হাসানের নেতৃত্বে খেলতে। সবশেষ আইপিএলেও নজর কাড়া লঙ্কান এই পেসার শ্রীলঙ্কার জার্সিতেও আছে দারুণ ছন্দে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তার বেশ কদর রয়েছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল রংপুর রাইডার্সের তাই চোখ এড়ায়নি মাথিশা পাতিরানা। উল্লেখ্য, আগামী বিপিএল আসর শুরু হওয়ার কথা রয়েছে নতুন বছরের জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে। সবকিছু ঠিক থাকলে জানুয়ারির 10 তারিখ থেকে শুরু হতে পারে 2024 বিপিএল আসর।